ওম যস্য দেবে পরা ভক্তি যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা হি অর্থা প্রকাশন্তে মহাত্মনঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমায়ের করুণাবিগলিত গুরুমূর্তি, এই প্রসঙ্গ নিয়ে আমাদের আলোচনা। আজ সে আলোচনার তৃতীয় পর্ব। এই পর্বে আমরা জেনে নেব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রীমা সারদা দেবী গুরুরূপে অকাতরে কৃপা বিতরণ করে সর্বস্তরের মানুষের জীবন কিভাবে ধন্য করে তুলেছিলেন। শ্রীরামকৃষ্ণ মহাসমাধির পূর্বে জগতের মানুষের দায়িত্ব শ্রীমায়ের হাতে দিয়ে বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। শ্রীমা পরবর্তীকালে ঠাকুরের নির্দেশ মতো সেই অনেক বেশি কাজ করেছেন পরম যত্নে নিপুণভাবে। সেই অলৌকিক কৃপা বিতরণের কালে মা একবার বলেছিলেন, তিনি শ্রীরামকৃষ্ণদেব নিয়েছেন সব বাছা বাছা ছেলে কটি, তা আবার এখানে মন্ত্র টিপে ওখানে মন্ত্র টিপে, আর আমার কাছে ঠেলে দিয়েছেন একেবারে সব পিঁপড়ের সার। বিখ্যাত লেখক মানদাশঙ্কর দাশগুপ্ত লিখেছেন, এই পিঁপড়ের সারের জন্যই মার দয়ার শেষ বা চিন্তার অবধি ছিল না। ইহারা কেহ ঈশ্বরকোটিও না বা অন্য কোনো দিব্য গুণেও বিভূষিত নয়। অতি সাধারণ মানুষ, সাধারণ দোষগুণ পাপ পুণ্যের অধীন। কিন্তু তাহারা যখন আসিয়াছেন, শ্রীমা দুহাত বাড়াইয়া তাহাদেরকে গ্রহণ করিয়াছেন। যদি একটু ভালো দেখিয়াছেন, তিনি যার পরনাই আনন্দিত হইয়াছেন। অনেক সময়ই পরিচয় লওয়া বা একটি কথা পর্যন্ত জিজ্ঞাসা করা আবশ্যক মনে করেন নাই। এমনকি যখন অতি অযোগ্য লোক সকল তাহার নিকট আসিয়াছেন, তিনি অধিকাংশ ক্ষেত্রেই শুধু দয়ার বশবর্তী হইয়া তাহাদেরও দীক্ষা দিয়াছেন। অতি অল্প ক্ষেত্রেই কাহাকেও ফিরাইবার ইচ্ছা করিয়াছেন, কিন্তু তাহারও অধিকাংশ স্থলে একটু কাদা কাটিতেই তিনি হার মানিয়া দীক্ষা দিয়াছেন।
একদিন জয়রামবাটিতে তিনজন ভক্ত স্বামী ব্রহ্মানন্দের চিঠি নিয়ে দীক্ষার জন্য মায়ের কাছে উপস্থিত হয়। শ্রীমা সাধারণত বাতের জন্য পা সামনের দিকে ছড়িয়ে বসে থাকতেন, কিন্তু ভক্ত তিনটি প্রণামের জন্য মায়ের কাছে যাওয়া মাত্র অন্তর্যামিনী মা তাদের অন্তঃস্থল পর্যন্ত দেখে নিয়ে পা গুটিয়ে বসলেন। মায়ের অনুচ্চ খেদোক্তি শোনা গেল। শ্রীমা বলেছিলেন, শেষে কিনা রাখাল অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ আমার জন্যে এই পাঠালে? ছেলে বিদেশে গিয়ে কত ভালো জিনিস পাঠায়, আর রাখাল কিনা আমার জন্য এই পাঠালে? মা তাদের দীক্ষা দিতে সম্মত হলেন না। ভক্তদের প্রাণ শান্ত হল না। শ্রী মাকে আবার অনুরোধ করল। মা আবার অসম্মতি জানালেন। ঠাকুরের উদ্দেশ্যে মা বললেন, ঠাকুর, কালও তোমার কাছে প্রার্থনা করেছিলাম দিন যেন বৃথা না যায়, শেষে তুমিও কিনা এই আনলে? অনেকক্ষণ চিন্তা করে মা কিন্তু শেষে দীক্ষাদানে সম্মত হলেন এবং বললেন, যতক্ষণ শরীর থাকে ঠাকুর তোমার কাজ করে যাই। দীক্ষা হয়ে গেল। কিছুদিন বাদে মঠে যখন এই খবর গেল, ঘটনার বিবরণ সম্পূর্ণ শুনে ব্রহ্মানন্দজি অনেকক্ষণ নিস্তব্ধ হয়ে বসে রইলেন। আর প্রেমানন্দজি মহারাজ একটি গভীর নিঃশ্বাস ফেলে ভাবে আবেগে বলে উঠলেন, কৃপা কৃপা। এই মহিমময় কৃপা দ্বারাই শ্রীমা আমাদের রক্ষা করছেন সর্বক্ষণ। কি বিষ তিনি নিজে গ্রহণ করলেন তা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। যদি এ বিষ আমরা গ্রহণ করতুম তো জ্বলে পুড়ে ছাই হয়ে যেতুম। বিরল কোনোদিন যদি মায়ের কাছে একটিও ভক্ত না আসত, তাহলে দেখা যেত এক অদ্ভুত দৃশ্য। মা অস্থিরভাবে ঘর বার করছেন আর আকুলভাবে ঠাকুরকে বলছেন, আজও দিনটা বৃথাই গেল, একজনও তো এলো না। তুমি না বলেছিলে তোমাকে নিত্যই কিছু না কিছু করতে হবে? কই ঠাকুর, আজকের দিনটা কি বৃথা যাবে? দেখা যেত জ্ঞানদায়িনী জননীর লোককল্যাণের আরতি পূরণ করতে শ্রী শ্রী ঠাকুর কোনো না কোনো কৃপা প্রার্থীকে শিগগিরই এনে হাজির করতেন তার কাছে, অর্থাৎ শ্রীমায়ের কাছে। তাই প্রায় কোনোদিনই কৃপা বর্জিত যেত না।
অশুদ্ধ চিত্ত ভক্তেরা এসে প্রণাম করলে মায়ের দেবশরীরে অসহ্য জ্বালা যন্ত্রণা হতো, রোগ দেখা দিত। তবুও শ্রীমায়ের কৃপা বিতরণের বিরাম ছিল না। কেউ নিষেধ করলে বলতেন, কেন গো, ঠাকুর কি খালি রসগোল্লা খেতেই এসেছিলেন? পাপী তাপি সবারই জন্য ঠাকুর, পতিত পাবন শ্রীরামকৃষ্ণ। মা জানতেন তিনি ঠাকুরের লীলা সঙ্গিনী, তার জীবনব্রত সেই পতিতোদ্ধারিণী তিনি। মা তাই বলতেন, ভালো ছেলের মা তো সকলেই হতে পারে, মন্দটি কে নেয়? বলতেন, আমরা তো ওই জন্যই এসেছি, আমরা যদি পাপতাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে? তাই মন্ত্রদানের সঙ্গে সঙ্গে অনিবার্যভাবেই শিষ্যের পাপ গ্রহণ করতে হয় জেনেও করুণাময়ী শ্রীমা দয়ায় মন্ত্র দিতেন, কৃপায় মন্ত্র দিতেন, আর ভাবতেন শরীরটা তো যাবেই, তবু এদের হোক। অসুস্থ শরীরেও এই কৃপা বিতরণ ছিল অব্যাহত। ম্যালেরিয়ায় ভুগে মা দুর্বল, তাই শরৎ মহারাজের নির্দেশে দর্শনাদি সাময়িকভাবে বন্ধ। এরকম পরিস্থিতিতে একদিন সুদূর বরিশাল থেকে এক ভক্তের আবির্ভাব দীক্ষাপ্রার্থী হয়ে। একদিকে ভক্তের আকুলতা, অন্যদিকে সেবকের কর্তব্যনিষ্ঠা, দুইয়ের সংঘর্ষে বাদানুবাদের সূত্রপাত। হঠাৎ দেখা যায় অসুস্থ মা আলুথালুভাবে দরজায় উপস্থিত। সেবককে জিজ্ঞাসা করলেন সেবককে জিজ্ঞাসা করেন, কেন তুমি আসা বন্ধ করছো? সেবক জানালেন, শরৎ মহারাজের নিষেধ। মা তীব্রস্বরে বলে উঠলেন, শরৎ কি বলবে, আমাদের ওই জন্যই আসা, আমি ওকে দীক্ষা দেব। পরদিন মা ভক্তটিকে দীক্ষা দিলেন। শ্রী শ্রী ঠাকুরের শরীর যাওয়ার পর থেকে শ্রীমাকে দেখা যেত সর্বদাই জপ করতে। শেষ বয়সে শরীর যখন দুর্বল, অধিকাংশ সময়ই যখন বিছানায় শুয়ে কাটাতেন, তখনও জপের বিরাম ছিল না। রাতেও ঘুমাতেন খুব কম, জপ করেই কাটাতেন। কেউ ঘুমোতে বললে বলতেন, ঘুম কি আর আছে না আসে? মনে হয় যতক্ষণ ঘুমুব ততক্ষণ জপ করলে জীবের কল্যাণ হবে। বলতেন, কি করি বাবা, ছেলেরা ব্যাকুল হয়ে এসে ধরে, দীক্ষা নিয়ে যায়, কিন্তু কই কেউ নিয়মিত নিয়মিত কেন, কেউ বা কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে হবে তো, তাই জপ করি। আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও। এই সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন তাদের না আসতে হয়। তাই অজ্ঞান অন্ধ মানুষের চোখে জ্ঞানের অঞ্জন পরিয়ে দিতে যুগে যুগে অনেক আচার্য জগতে এলেও শ্রীমা সারদা দেবী তাদের মধ্যে একক বৈশিষ্ট্যে সমুজ্জ্বল হয়ে রইলেন নানা কারণে। আচার্যের এমন বা গুরুরূপে এমন বিশ্বপ্লাবী মাতৃমূর্তি জগৎ এর আগে কখনো দেখেনি। এ এক অভিনব আচার্য, অভিনব গুরুমূর্তি। সাধক এখানে সন্তান, গুরু হয়েছেন জননী। গুরু গ্রহণ করেন শিষ্য সেবার দায়িত্ব, আর শিষ্য পরম তৃপ্তিতে নিঃসংকোচে সেই সেবা গ্রহণ করেন। জ্ঞান এখানে পরিবেশিত মাতৃস্নেহের আবরণে, তাই কখনোই তা নীরস নয়। তপস্যা এবং কৃচ্ছতাও মধুর প্রতি পদক্ষেপে। জ্ঞানদায়িনী জননী সারদা দেবী জগতের আধ্যাত্মিক ইতিহাসে এক অনুপম দৃষ্টান্ত। তাই শ্রী শ্রী মায়ের করুণা বিগলিত গুরুমূর্তি কোনোদিন ভোলার নয়। এই গুরুমূর্তি ধরে শ্রীমা এই জগতের অগণিত মানুষের মঙ্গল সাধন, কল্যাণ সাধন করে গেছেন, তাদের জীবনকে ধন্য করে গেছেন এবং আগেও করেছেন, এখনও করে চলেছেন, এরপরেও অর্থাৎ ভবিষ্যতেও তিনি করে যাবেন। তাই শ্রীমায়ের এই গুরুমূর্তির চরণে আমাদের সকলের যেন সর্বদাই শরণাগতির ভাব থাকে এবং শ্রীমা সারদা দেবীর করুণা বিগলিত গুরুমূর্তিরূপী যে জননীর ভাব সর্বস্তরের মানুষের জন্য প্রকাশিত বা বিকশিত হয়ে উঠেছিল বা বলা যায় প্রস্ফুটিত হয়েছিল, সেই জননীরূপী গুরুমূর্তির কথা আমরা যেন কোনোদিনও ভুলে না যাই। এইভাবে গুরু হয়ে জননী রূপে সকল সন্তানদের কৃপা করা এ যেন এক এই জগতে বিরল দৃষ্টান্ত। তাই এটা শুধু শ্রীমা সারদা দেবীর পক্ষেই সম্ভব হয়েছে। তাই শ্রী মায়ের চরণে আজ এই গুরু পূর্ণিমার দিনে আমাদের শতকোটি প্রণাম নিবেদন এবং মায়ের চরণে যাতে আমরা সবাই জীবনের শেষে গিয়ে আশ্রয় পাই, এই প্রার্থনাই আজকে মায়ের কাছে আমাদের সবার থাকবে। আজ এই পর্যন্ত শ্রী মায়ের করুণা বিগলিত গুরুমূর্তি আলোচনাটি এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন এবং সর্বোপরি সব সময় সর্বদাই সর্বক্ষণ শ্রীমাকে ধরে থাকবেন। জানবেন শ্রীমায়ের কৃপা, শ্রীমায়ের করুণা এবং শ্রীমায়ের আশীর্বাদ ছাড়া এই জীবনে আমরা কোনোদিনও সফল হতে পারবো না। তাই মায়ের শরণ নিলে আমাদের জীবন হাসি খুশি আনন্দে কেটে যাবে। কারণ যেখানে মায়ের নাম সেখানেই আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।